নমস্কার, সোনারপুর বার্তা আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি দেবপ্রিয়া রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা পেয়ে গিয়েছি শ্রী প্রতাপ ঘোষ মহাশয়কে। তিনি সোনারপুর ইয়াং ম্যান স্পোর্টিং অ্যাসোসিয়েশন, তিনি অন্যতম টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে পদে রয়েছেন। সরাসরি চলে যাব তার সঙ্গে। কেমন আছেন?
ভালো আছি।
এই দলকে আপনারা কিভাবে দেখছেন, মানে পরবর্তী ভাবনা এই দলকে নিয়ে আপনাদের কি রয়েছে?
পরবর্তী ভাবনা, এই টিমটাকে প্রথম ডিভিশনে তোলা, এটাই হচ্ছে প্রথম ভাবনা। এখন সেই চেষ্টাটা করে যাচ্ছি। এখন দেখা যাক সে এবছর কীভাবে পারফরমেন্স করে এবং আমরা প্রথম ডিভিশনে উন্নতি হতে পারে কিনা, সেই দিকেই আমরা লক্ষ্য রাখব।
এক্ষেত্রে মানে যে প্রস্তুতি পর্ব সেটা কি কিরকম চলছে সেটা যদি জানাতেন।
সেটা ভালো হচ্ছে। আমাদের এই বৃষ্টির জন্যে মাঠের একটু অসুবিধা হয়ে গেছে। আমরা দুদিন বাদে আমরা বারুইপুরে একটা মাঠের জন্য চেষ্টা করছি, সেই মাঠে চলে যাব, তখন আরও ভালোভাবে আমরা প্রস্তুতিটা ঠিকভাবে চালিয়ে যাব। এখন প্রস্তুতি হচ্ছে, কিন্তু আমরা যেভাবে চাইছি সেইভাবে এখনো পর্যন্ত হয়নি।
আচ্ছা, আপনি বহু বছর ইন্ডিয়ার হয়ে খেলেছেন, মোহামেডানের হয়ে খেলেছেন, মোহনবাগানের হয়ে খেলেছেন, সেখানে দাঁড়িয়ে সব বড় বড় ক্লাবের হয়ে খেলার পরে বর্তমানে এই সোনারপুর ইয়াংম্যান স্পোর্টিং ক্লাব ছাড়া আর কোন কোন দলের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন?
এই মুহূর্তে আমি সোনারপুর টিমটার সঙ্গে এখন যুক্ত আছি। আর আমার একটা নিজস্ব ক্যাম্প আছে, গোলকিপার উইথ বাচ্চা ছেলেদের যে অনুশীলন করাই, সেই এছাড়া কলকাতার দিকে আমি আর যাই না।
এই দলটি নিয়ে আপনি পরবর্তীতে কি কি ভাবনা রয়েছে?
এই পরবর্তী টিমে প্রথম ডিভিশনে উঠলে এবং এখান থেকে আমাদের যাতে বেঙ্গল ইন ভারতবর্ষে খেলতে পারে সেই দিকে আমরা লক্ষ্যটা রেখেছি। জানি না কতটা আমরা ফলপ্রসূ করতে পারবো, সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি, আর দেখা যাক।
যারা বলা হচ্ছে যে এখানকার যারা খেলছেন তারা মূলত নিম্নবিত্ত পরিবার থেকে আসছেন, সেখানে দাঁড়িয়ে তাদের প্রতিভাকে আপনি কিভাবে দেখছেন?
প্রতিভা প্রচুর আছে, কিন্তু আমরা কোনো লক্ষ্য দেখাতে পারছি না। কেননা আমাদের সময় একটা লক্ষ্য ছিল, আমরা ভালো খেললে একটা ভালো জায়গায় চাকরি পাবো। এখন এই চাকরির জায়গাটাকে খুব ছোট হয়ে গিয়েছে। এই কারণে ছেলেরা এখন মানে ম্যাক্সিমাম ছেলে মানে তারা বিভিন্ন জায়গার মাঠে ওই যাতে বাংলা ভাষায় খেপ খেলা বলে, সেই খেপ খেলে তারা যতটুকু পয়সা রোজগারের চেষ্টা করে। এছাড়া ক্লাব থেকে যেটুকু দেয় সেটুকু তাদের পূরণ হওয়া সম্ভব না। এখনকার ক্লাবগুলোর যে আর্থিক অবস্থা, খুব ভালোভাবে চালানো খুব মুশকিল একটা টিম চালানো।
বর্তমান জেনারেশনের প্রতি তাহলে কি তারা কি আগ্রহ হারাচ্ছে? তাদের ফুটবলের প্রতি যে আশা সেটা কি ধীরে ধীরে কমে যাচ্ছে?
আগ্রহ হারাচ্ছে আমি বলবো না। এখানে ট্রায়ালে প্রায় 100 ছেলে এসেছে, প্রচুর ছেলে গ্রামে গঞ্জে খেলছে, কিন্তু যেভাবে প্রতিভাটা আমরা তুলে আনবো সেই জায়গাটা আসছে না। তার কারণ হচ্ছে এই নিম্ন মধ্যবিত্ত থেকে আসা সেটা আমরা কোনো লক্ষ্য দেখাতে পারছি না, বা সেইভাবে তাদের সুযোগ সুবিধা যেটা পাওয়া সেইটুকু আমরা পাচ্ছি না। সেটা আমার ক্লাবের আর্থিক অবস্থার জন্যে, আমার প্রত্যেক ক্লাবেরই আর্থিক অবস্থার জন্য সেটা পাচ্ছি না। এবার যে ক্লাব পাচ্ছে তাদের ছেলেরা আরও ভালোভাবে উঠে আসছে। এখন জ্যোতির্ময়ীর কথা বলতে গেলে ওদের একটা আর্থিক সংস্থা ভালো আছে। আমাদের বিভিন্ন সংস্থার কাছে গিয়ে বলতে হয় যে আমাদের ক্লাবটার জন্য একটু আর্থিক সাহায্য করো, যাতে আমরা ক্লাবদের কিছু দিতে পারি এবং তাদের লক্ষ্যটাকে পূরণ করতে পারি, সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এই সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের কাছে কি বার্তা রাখবেন?
রাজ্য সরকার দিক দিয়ে রাজ্য সরকারের নিজস্ব একটা তাদের ছেলে ফুটবল প্লেয়ার তৈরি করার একটা নিজেরা ক্যাম্প করেছে, কিন্তু তবু রাজ্য সরকার এই এত ক্লাব তাদের আর্থিক সাহায্য কতটুকু করতে পারবে সেটাই বলতে পারবো না। তবু ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানকে যে টাকা দিয়ে তারা আর্থিক সাহায্য করছে, আমার মনে হয় সেই টাকাটা আমাদের গ্রামীণ যে টিমগুলো আছে তাদের যদি সেই আর্থিক সাহায্যটা দেয়, আমার মনে হয় আমাদের এই গ্রামে থেকে, আমরা এই গ্রাম থেকেই উঠেছি, আমরা কলকাতার মাঠে গেছি, যদি এই গভর্নমেন্ট থেকে এই আর্থিক সাহায্যটা পাই, আমার নিশ্চয়ই এখান থেকে আবার আমাদের মতো অতনু ভট্টাচার্য, অমিত ভদ্র, একমাত্র আমাদের এখন খেলছে সুভাষ গ্রামে কি বোস, শুভাশিস বোস এখন খেলছে, আর চাম্পাটিতে একটা ছেলে ইস্টবেঙ্গল টিমে খেলছে। এই দুটো ছেলে এখন আমাদের সোনারপুরে হচ্ছে বাঁচিয়ে রেখেছে। এখান থেকে কত প্লেয়ার কলকাতার প্রথম ডিভিশন খেলেছে, বড় টিম খেলেছে, ভারতবর্ষে খেলেছে। সেই দিক দিয়ে দেখতে গেলে বলবো না, এখনকার ছেলেদের ইচ্ছা আছে, চেষ্টা আছে, কিন্তু ওই বললাম আর্থিকটার ব্যাপারটা মেন প্রবলেম হচ্ছে ক্লাবগুলো।
আচ্ছা, মানে এই জেলা ফুটবল টিমের ক্ষেত্রে অমিত ভদ্র মহাশয় রয়েছেন, প্রতাপ ঘোষ মহাশয় রয়েছেন, অতনু ভট্টাচার্যের মতো তাবড় তাবড় কোচ এবং ফুটবলাররা রয়েছেন, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই দলকে আপনি কিভাবে দেখছেন?
এই দলটাকে ওই তো বললাম, প্রথমেই বলেছি প্রথম ডিভিশন তোলাটাই আমাদের প্রধান লক্ষ্য। আর এখান থেকে ছেলেরা বেঙ্গল বা ভারতবর্ষে খেলতে পারে সেই দিকে আমাদের লক্ষ্যটা রেখেছি এখনো পর্যন্ত।
এখানকার আপনাদের দলের যে খেলোয়াড়রা রয়েছেন তাদের কতটা প্রতিভাবান তারা, সে বিষয়ে কি বলবেন?
কিছু মানে সব আমি 11 জন ছেলে খেললে যে 11 জনকে বলতে পারবো, তার মধ্যে 3-4টে ছেলের প্রতিভা আছে। ওই ছেলেগুলোকে আলাদাভাবে লক্ষ্য করলে আমার মনে হচ্ছে এরা বেঙ্গল ভারতবর্ষ হয়ে খেলছে। এখান থেকেই আমাদের এই ক্লাব থেকেই ছেলেরা হচ্ছে জুনিয়র বেঙ্গল খেলে এসেছে। যে যদি আরও ভালোভাবে তাদের অনুশীলন করা যায়, আমার মনে হয় তারা ভারতবর্ষের হয়ে বেঙ্গলের হয়ে প্রতিনিধিত্ব করতে পারবে।
আর ফুটবল প্রেমী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বার্তা রয়েছে আপনার?
সো আমাদের উন্মাদনা এখনও যা আছে, ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা হলে আমরা দেখেছি, আমাদের সময় উন্মাদনাটা অন্য রকমের ছিল, যে আবেগ ছিল। এখন সব কিছুই আছে, কিন্তু এখন মাঠে হচ্ছে দর্শকদের ভিড় দেখছি আইএসএল খেলায়, সেইগুলো আছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের প্লেয়ার কই, সবই তো বিদেশি প্লেয়ার নয়, ভিন রাজ্যের প্লেয়ার। আমাদের সময় ভিন রাজ্যের প্লেয়ার দুটো তিনটে থাকতো, ম্যাক্সিমাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্লেয়ার থাকতো। এই জায়গাটাকে আমাদের সমস্ত ক্লাবের যারা ক্লাব চালায় তাদের লক্ষ্য রাখা উচিত, এখান থেকে যাতে আরও ছেলেরা আমরা বেঙ্গল কিংবা ভারতবর্ষের প্রতিনিধিত্ব করি, সেই চেষ্টাটা চালিয়ে যাওয়া উচিত। আর সরকার থেকে আমাদের মনে হয় ক্লাবগুলোকে কিছু টাকা করে হেল্প করলে, আর্থিক সাহায্য করলে আমার মনে হয় এখান থেকে আবার আমরা ভালো ভালো প্লেয়ার দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ স্যার। এতক্ষণ আমরা কথা বলছিলাম সোনারপুর ইয়াং ফুটবল টিম অ্যাসোসিয়েশনের অন্যতম টেকনিক্যাল ডিরেক্টর শ্রী প্রতাপ ঘোষ মহাশয়ের সঙ্গে। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে দেবপ্রিয়া, সোনারপুর বার্তা।